নবীটাকে কিছু সাবিরা উঠে উঠে উখান থেকে আড়ালে দেখ দে নবীজি যা বলে সাবিরা রে তোদের চোখে কেন পানি তোদের চোখে কেন পানি রে সাবিরা বলে নবী গো সবে মাত্র পনেরো দিন হলো আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে মাঝখানে কোন মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে বছর হয়ে গেল মা বাবা বিদায় হয়ে গেছে গত সপ্তাহে আব্বা মা বিদায় হয়ে গেছে এই আমলটা যদি আগে পাইতাম তাহলে এত বড় নেকি থেকে আমরা মারুহ মহাতাম না আমার নবী বলে সাবিধারে রে তোরা কি আমার মতো আমি নবী মার গর্বে যখন আমি বাবারে হারাইছি আল্লাহ আমি আপনার এমন এতিম আমার নবীজি মাত্র যখন ছয় মাস মায়ের ঘরে বাবা দুনিয়া থেকে বিদায় যখন ছয় মাস ছয় ছয় বছর বয়স যখন মা দুনিয়া থেকে বিদায় 6 বছর 6 মাস বা 7 মাস যখন বয়স নবীজির দাদা আব্দুল মুত্তালিব বিদায় দুনিয়ার মধ্যে এত এত বড় এতিম কে আছে নবী কানদার বলে সাহাবীরা রে আমি এতিম আমার মা নাই আমার নবীর চোখে পানি দেখে আপনার চোখে আপনার চোখে পানি গও নবী আমার নবী ডাক দিয়ে পারে আল্লাহ রাব্বুল আমিন ডাক দিয়ে বলে জিবরিল যাও আবার হাবিবরে জানায় যাদের মা নাই যাদের বাবা নাই তাদের জন্য আমি আল্লাহ দোয়া শিখিয়ে দিলাম রব ফির হামহুমা কামা ও রব্বায়নি

জুলুমকারীদের অন্তর্ভুক্ত হয়ে আমার তুমি ক্ষমা করে দাও আর আমার নবী কান্দে পিতা মাতার জন্য দোয়া শিখে আমার নবী বললেন তোমরা কাঁদো কেন তোমার আব্বা মা যাদের নাই বাবা মা তোমরা বেশি বেশি করে দোয়া করো কি করে হে আমার রব এ আমার প্রতিপালক হে আমার আল্লাহ আমার পিতা মাতার সকিরা গুণা মাফ করে দাও কবিরা গুণা মাফ করে দাও জানা গুনা মাফ করে দাও জানা গুণাগুলো মাফ করে দাও তোমার রহমতের কোলে আমার বাবা মার টেনে নাও জোরে বলেন মার বাবা তুলে নাও আজকে আব্বা মা আজাদের নাই পুরা কপেল্লা তিনটা জিনিস কাজে লাগবে মরা পরে নাম্বার ওয়ান নেকাম নাম্বার টু সৎকায় জারিয়ে নাম্বার থ্রি হলো নেককার সন্তান এমন সন্তান আমরা রেখে গেছি দাঁড়ায় প্রস্তাব করে বয়া করতে পারে না বলেন ঠিক কিনা এমন সন্তান রেখে গেছি যে সন্তান আপনার জন্য দোয়া তো দূরের কথা ও পশ্চিম সেনে না পূর্ব পশ্চিম সেনে না ও দাঁড়াইয়া তো সব করে বয়া করতে পারে না এই সন্তান দেখে যাবেন এই সন্তান কি কাজে লাগবে আপনার আপনার সন্তান যদি নামাজ যদি না পড়ে যদি শরীয়তের বিধান না মানে এই সন্তান রেখে যাওয়া আরো আপনি জ্বলন্ত আগুন দেখে যা সমান যদি বলেন ঠিক কিনা চালন তা হাত দিলে যেমন পুরে যাবে এই অপদক্ত সন্তান জাহান্নামী সন্তান আপনার হারাম সন্তান আপনার জন্য জাহান্নাম থেকে আনবি জোরে বলেন আর আরেকটু জোরে বলেন আমার ভাইয়েরা আমার বন্ধুরা আমার গবীর মনাজ্জব এই জন্য হযরত গোমারা ফারুক রাদিয়াল্লাহু তাআলা নূর কদমের মধ্যে এক বিধান তার সন্তানকে হাত ধরে টেনে নিয়ে আসলেন আর আল্লাহ উমরে ফারুক হাত ধরে টানতে টানতে উমরে ফারুকের কদমে আনলেন খলিফাজ তোমার বসে আছেন বিদ্বেষে বলে আমিনুল মমিন আমি আমার ছেলেকে আনছি আমার ছেলের বিচার করা লাগবে আপনার বিচার করা লাগবে বাবা সন্তানের হাত ধরে আনছে কাছে বিচারের জন্য মনে রাখবেন বাবা। তোমার ডাক দে বলে বিদ্যায় কি তোমার ছেলে বলে দিতে তোমার বাবা বলে জি আমার বাবা বলে তোমার বিচার করা হবে বলে কি অন্যায় করেছে বলেন বলে এক নাম্বার অপরাধ আমার ছেলের এক নাম্বার অপরাধ আমার ছেলে মাদক সেবন করে কি করে করে মাদক সেবন দুই নাম্বার অপরাধ আমার ছেলে সে দুনিয়ার মধ্যে মানুষ হত্যা করেছে তিন নাম্বার অপরাধ আমার ছেলের দুনিয়ার মধ্যে জিনা ব্যবিচার করে তিনটা অপরাধ ছোট না বড় যারা বলেন তিনটা অপরাধ ছোট না বড় খলিফা তো তোমার ফারুকের চোখ দুটি লাল হয়ে গেছে গায়ের পশম গুলো খাড়া গেছে রাগে টকব একদম পুরো গায়ের রক্তগুলো গুলো করে খলিফা আমার হাতের মধ্যে তরবারি নিয়ে ডাকতে বলে যুবক তুমি সত্য করে বলো তুমি কি মাদক সেবন করো বলে জি হুজুর আমি মাদক সেবন করি বলে তুমি কি জানো না মাদক সেবন করা কবিরায় গোনা তুমি এটা করলে কেন মাদক সেবন করলা বলে হুজুর আমি জানি এর কয়ের বিচার কি তুমি মৃত্যুদণ্ড কয় হুজুর আমি জানি আপনি যে রায় দিবেন আমি সেটা মেনে নিব হুজুর আমি এক নাম্বার অপরাধ করেছি আমি মাদক সেবন করেছি কয় হ্যাঁ যেটা বিচার কবি এটা আমি মেনে নিব দুই নাম্বার অপরাধ তুমি কি করেছো তুমি কি মানুষ হত্যা করেছো বলেছি তুমি কি জানো হত্যার বদলে হত্যা তোমাকেও শিরশ্রেদ করা হবে বলে হুজুর জানতাম না আপনি বলেছেন এটা যেই বিচার করবে না আমি মেনে নিলাম তিন নাম্বার অপরাধ যুবকরা তুমি জিনাবে বিচার করেছ বলে জি হুজুর আমি জিনাবে বিচার করি বলে ইটার বিচারের তোমার কঠিন বিচার হবে হুজুর বলে যা আপনি যে বিচার করবে না আমি আমি যুবক মাথা পেতে মেনে নিলাম জোরে জোরে চিল্লায় বলা যাবে না আমিও মেনে নিলাম তিনটা বিচারই আমি মেনে খালিপাত্রে ফারুক তোর বাড়ি নিয়ে যখন সামনের ঠিক অগ্রসর হয়েছে যুবক ডাকতে বলে আমিনুল মুমিনী আমি জানি আপনি একজন ন্যায় বিচারক আপনার কাছে কোনো অন্যায় বিচার পাবো না এই জন্য আমার বাবাই যখন আপনার কদমের মধ্যে আসতে বাসতে বলেছিল তখন আমি জোরাজুরি করি নাই আমার বাবার হাত ধরে আমি চলে আসছি আপনি যে বিচার করবেন আমি মাথা পেতে নিলাম তবে আমার বিচারের আগে আমার বাবার বিচারটা আগে করা লাগবে জোরে বলো আল্লাহ আপনার বিচার আমি মানি কিন্তু আপনার বিচারের আগে আমার বাবার বিচারটা করা লাগবে আরবি সারবিশ খালি বাদদে তোমো রে সারো ডাক দেবে বলে তুমি কার বিরুদ্ধ বিচুপ করো তুমি কি জানো না তুমি তোমার বাবার বিরুদ্ধ বিচুপ করো বলে হুজু আমি আমার বাবার বিরুদ্ধে অভিযোগ করি বলে কি অপরাধ এক নাম্বার অপরাধ সে আমাকে আমার একটা ভালো মা দেয় নাই আমাকে যে মাটা দিছে সেই মা হলো বেপরদায় চলে সেই মাটা হলো জিনাকারিণী সেই মা বেগানা পুরুষের হাত ধরে চলে বাজারে ঘাট করে পুরুষের নেয় বাবারা শুনে নাও এক কোথায় দাউস দাউস কারা দাউস পুরুষ দাউস মহিলা যে বাদার সন্তান দাউস পুরুষ যান না তার পিতা মাতা বিনা হিসেবে যান নামে যাবে দাউসের পিতা মাতা বিনা হিসেবে যান নামে যাবে এখন দাউস কারা আমাদের জানা লাগবে আগে বোঝা লাগবে মুসলমান কোথায় ওয়াজ রাখি মনে রাখবেন এ বাবার এই নবীজি বলছে দাউসের পিতামাতা বিনা হিসেবে যান নামে যাবে এখন মহিলা দাউস আর পুরুষ দাউস আমাদের চেনা লাগবে পুরুষ দাউস গুলো জন্ম জার্মনিয়া যারা গলার মধ্যে সোনার সেন দেয় হাতে চুরি দেয় না ফুরায় কান ফুরায় মহিলাদের মতো কথাবার্তা বলে মহিলাদের মতো উন্নত এই পুরুষ পুরুষগুলো হলো এক পুরুষ কোলে জন্ম নিয়ে যারা মহিলা হতে চায় এরা হলো দাউস এই দাউসের পিতা মাতা জিন বিনা হিসেবে যাবে নামে আর এই দাউস গুলো শিকানোর জন্য আমার দেশের কিছু নেতা আছে যারা শরীফ থেকে শরীফা বানায়া সারছে জোরে বলেন ঠিক কি না আগে ছিল পুরুষ কে আমার ভালো লাগে না এখন মহিলা হয়ে যাবে কথা হচ্ছে নির্বাণ কষ্ট হচ্ছে ওই সমস্ত পুরুষ দাউস যারা হাতের মধ্যে চুরি দেয় কানের মধ্যে দুল দেয় গলার মধ্যে মালা দেয় কথা বুঝেননি নাক ফুরায় কান ফুরায় পুরুষের থৈয়ান মহিলাদের মতো কথাবার্তা বলে মহিলাদের মতো চলা ফিরা বাসন ভঙ্গি সব মহিলাদের মতো মহিলাদের পোশাক প্রধান্য দেয় বেশি এই সমস্ত দাউস পুরুষ তার বাবা মা বিনা হিসেবে জাহান্নামি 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 জোরে বলো এখন এই রকম অনেক ছেলে আছে আইরে এখন পুরুষ মানুষের ভাব মহিলা একদম মহিলা হয়ে গেছে শরীফ থেকে শরীফ অতি চায় জোরে কন ঠিক কিনা আর পুরুষ ভালো লাগে না এখন মহিলা আহার আর কপালপুড়া। কপালপুড়া এদেশের শিক্ষা অঙ্গন যে অবস্থা চলছে ইয়া দ্বারা আমার জাতিকে বাঁচানোর কোনো পথ নাই এই জাতিকে বাঁচানোর কোনো পথ নাই কারণ এই জাতিকে যত নোংরা কারণ এই যে নোংরা আমি ঢুকায় দিছে কারণ আমাদের সমাজ নষ্ট করার জন্য আমাদের বিদ্যা অর্জন করতে হবে অর্জন করতে হবে যে এলেন দ্বারা ইসলাম বুঝতে পারবো আর সরি সরিয়াত তরিকাত বুঝতে পারবো কিন্তু আমাদের ভিতরে এমন কিছু নোংরা এলেম ঢুকায় দিছে এমন কিছু বিদ্যা ঢুকায় দিছে যা দ্বারা আমার জাতি সর্বনাশের দিকে যাইতেছে জোরে বলেন ঠিক কিনা আর একটু জোড়া বলেন ঠিক পুরুষ এবার গেল মহিলা মহিলা দাউস সিনার দরকার যে সমস্ত মেয়েরা মেয়ে কুলে জন্ম নিয়ে ফ্যান শার্ট করে শার্ট গায়ে দেয় ভালো করে লেখ বাবা লক্ষ্মীপুরের জমিনে আছে আশঙ্ক নোয়াখালীর জমিনে আছে শঙ্ক বাবা যে সমস্ত মেয়েরা ফ্যান্ট শার্ট পরে শার্ট গায়ে দেয় এখন দেখবেন যে মিডিয়াতে দেখলে পারে এমন কিছু কাপড় পরা শুরু করছে আর এমন কিছু পোশাক পরা শুরু করেছে। এই চোখের জিনার কারণে মানুষ জাহান নামে যাবে বেশি জোরে বলেন ঠিক কিনা এই পোশাক গুলো ছোট ছোট পোশাক এদের বোতাম নাই কাপড় নাই পাতলা কাপড় পরিধান করা হারাম এই যে হারাম যে পোশাকগুলো সেই হারাম পোশাকগুলো গত মাসেও দেখলাম আপনার বিদেশিরা জরিপ করে গবেষণা করে পাইছে সেটা হলো যে পৃথিবীর মধ্যে নাইনটি পার্সেন্ট হিজলা হচ্ছে যে সমস্ত মেয়েরা হ্যান্ডশার্ট করে তাদের গর্বে থেকে নাইনটি পার্সেন্ট হিজলার পয়দা হয়েছে এইরকম যেগুলো হিজলা হচ্ছে গবেষণা করে দেখা গেছে তার মা ছোটবেলা কি করতো তার মা তা কি পড়তো আপনার এই ফ্যান শার্ট পরতো এই ফ্যান শার্ট পরিধান মহিলাদের গর্বে থেকে অধিকাংশ হিজলা বাইর কথা বুঝেননি এখন আমার দেশে পুরুষ জাতি নাই পুরুষ জাতি এখন মহিলা হচ্ছে আর মহিলা জাতি পুরুষ হচ্ছে এটা কেয়ামতের আলামত জোরে বলেন ঠিক কিনা কেয়ামতের আমার বাবারা যে সমস্ত মহিলারা মেয়ে কুলে জন্ম নিয়ে ফ্যান্ট শার্ট পরে ছাদ গায়ে দেয় এরপরে পুরুষের ন্যায় কথাবার্তা বলে পুরুষের ন্যায় চলাফেরা করে বাজার ঘাট সাইকেল চালায় গাড়ি ড্রাইভিং করে আজকে পৃথিবীর মধ্যে পুরুষ পুরুষের যে কর্মগুলো এগুলোই মেয়ে পছন্দ করে চলা ফিরা বাসন ভঙ্গি সব মহিলা না হয় পুরুষের ন্যায় করে এরা হলো দাউস এই দাউসের পিতা মাতাও বিনা হিসেবে জাহান নামে যাবে যতই মসজিদে বসে তসবি পড়ুক যতই কপাল ছুলে ফেলুক যতই সে সিজদা দিয়া আল্লাহর দরবারে সারা জিন্দেগি বড়াও যদি কান্দে তার মা হবে না জোরে বলেন ঠিক কি না আর একটু জোরে বলেন ঠিক কি কি আমার বাবারা আমার দেশে যখন আমরা বাইরে বেড়াই তখন যেগুলো দেখি এটা পুরুষ না মহিলা চিনা যায় না ওই চুলগুলো ঢাকে রাখছে এমন ভাবে পুরুষের চাইতো শার্ট ফ্যান লাগায় জুতা বইরা ওটা বেটা না বেটি এটা চিনা বড় কষ্ট জোরে বলেন ঠিক কি নাই আমার বাবারা আপনাদের অনুরোধ করব অনেক আবার এদের আব্বা মাত্র আবার অনেক জায়গা দেখা যায় তাহার জোতের নামাজ পড়ে আরে পড়ে হবে কি না ঘর কন্ট্রোল করতে পারিস নাই ওই সন্তান ওই সন্তানের জন্য জাহান্নামী হয়ে যাবা কারণ কারণ আমাদের কাছে তো আল্লাহ পাক আমানত রাখছে আপনার সন্তান এটা খিয়ানত করে অধিকার আপনার নাই যারা বলেন ঠিক কিনা খিয়ানত করে অধিকার আছে কথা বলেন না কেন আছে তাহলে আমার জাতি আমার সমাজকে কেমনে বাসাবো আমি বুঝিয়ে আসনা মাঝে মাঝে আমার ভাইরা আমার বন্ধুরা আমার গোবির মনোজ উনি বললেন কি বলেন শুনবেন বলে খলিফা حضرت তোমার এ ফারুক তুমি কি বলতে চাও বলে হুজুর এক নম্বর অপরাধ আমার বাবার সে আমাকে একটা ভালো মা দেয় নাই আমার মা জিনাকারী আমার মা বেগানা পুরুষের সঙ্গে চলাফেরা করে বাজারঘাট করে পুরুষের নাই সুতরাং প্রাথমিক বিদ্যালয় হলো মায়ের কল আজকে যে সমস্ত যুবকরা বিয়ে করিস নাই তোদের পায়ে ধরে বলে যায় তোদের হাতে ধরে বলে যায় যদিও আজকে মাহফিলে ফলে যুবকগুলো নাই কারণ যুবকগুলোর কপাল খুলে নাই কারণ আজকে আমার দেশে বেকার কারণ দোয়াও দরকার দাও দরকার এই যুবকগুলো যদি গানের প্যান্ডেল হতো পাগলের মতো ছুটে আসতো কিন্তু জান্নাতের বাগানে বড় অভাব আরে কপাল কপালা যুবকরা সন বুড়া হয়ে মোর বেআ কোনো গ্রান্তি দিতে পারবো না কারণ দেখা যায় দাদার দাদা বাবার কখন দুনিয়া থেকে চলে যাব কেউ বলতে পারি না কত যুবক রে বিদায় করে দিলা কত যুবক রে কাফন করাইলা দাফন করাইলা কিন্তু আমার যুব সমাজ কেন বোঝে না বাবা এই যুবকদের জান্নাতের সরদার হবে আল হাসান আল হুসাইন যুবক বয়সী হবে জান্নাতি এই যুবকদেরই দরকার ছিল জান্নাতে আগে আসার জোরে বলেন ঠিক কিনা আমার ভাইরা আমার বন্ধুরে আমার শোনে নাও আমি যুবকদের বলে যাই প্রয়োজন একজন ভ্যান মেয়ে বিয়ে কর রিক্সা চালকের মেয়ে বিয়ে কর আজকে আমার যুব সমাজ সুন্দরী পুজোর হয়ে গেছে সুন্দরী চামড়া পাইলে আর তাদের মাথায় কাজ করে না আগের যুগে যখন বিয়া হতো আগে দেখতো মাতৃকুল পিতৃকুল মেয়েটা কোরআন পড়তে পারে কিনা মেয়ের বাবা মা পর্দা করে কিনা হালাল করে বান্দা বান্দি কিনা ছেলেরা এখন আর এগুলো দেখার প্রয়োজন আসে না খালি দলা দেখলেই পাগল হয়ে যায় এই ঘোড়ার মতো যারা খিলখিল করে বেড়ায় রাস্তা দিয়া এইগুলোরই নজরে লাগে এদের এদের পেট থেকে ভালো জাতি আসা সম্ভব করা সম্ভব নয় কারণ গাউসে পাকের মতো সন্তান যদি আনতে হয় ও মুসলমান উম্মুল খায়ের ফাতেমার মতো আদর্শবান মায়ের দরকার আজকে যে সমস্ত মারা জর্জট কাপুর পাতলা কাপুর পরিদান করে ওর ভিতর থেকে কি আশা করতে পাররে মুসলমান শুনে নাও শুনে নাও এ বাবা দলের কাঙ্গলা লাগা শুনে নে একটা গরীবের মেয়ে বিয়ে কর একটা কালো মেয়ে বিয়ে কর যে মেয়েটা কোরআন করতে পারে যে মেয়েটা পর্দা করে যে মেয়েটা নামাজের বিধান জানে যে মেয়েটা পর্দার বিধান জানে যে মেয়েটা পর্দা মেনে চলে যে মেটা তার বাপ শ্বশুর তার মা শ্বশুর শাশুড়ির খেদমত করে এমন একটা আদর্শবান বিবি যদি দুনিয়ার মধ্যে পাওয়া তোমার जिंदगी তোমার जिंदगी সুন্দর হবে দুনিয়াতেই কি জান্নাতের কিছু নিয়ামত বাবা জোরে জোরে চিল্লায়া বলা যাবে না ঠিক কি না তো ধরে পায়ে ধরে বলা যায় আর আরে সুন্দর থেকে ভুলে যাস না এই সুন্দরী সামরার মধ্যে আছে غلط ঠিক কি না এরা নিজের বডি সেভ করবে না তোরে সেভ করবে এরা নিজের এই ধলা সামলার গৌরবে ওরা পর্দা করে না ওরা নামাজ পড়ে না ওরা ইসলাম বোঝে না কারণ ওদের পর্দা করলে বুরকা পড়লে গরম লেগে যায় জোরে বলেন ঠিক কিনা আর একটু জোরে বলো ঠিক আজকে আমার জাতি আমার সমাজকে বাঁচাইতে হলে যুবকদের পায়ে ধরে বলে যায় আবার আমার মাদেরও বলে যায় মারা শোনো ও আমার মা তোরা তো কত দাম বাংলাদেশের জাতীয় পাখির নাম দোয়েল দোয়েল যদি জানতো তার নিজের মর্যাদা জীবনেও সে ময়লার উপরে পড়ত না কিন্তু মাদের কত দাম যদি মারা জানত ও মা তুমি আলেমদের মা তুমি হাফেজ সাহেবের মা তুমি কারি সাহেবের মা তুমি ইমাম সাহেবের মা তুমি আল্লাহর নবীর মা ও মা তোদের বড় দাম রে মা তোদের বড় দাম এই দামটা নষ্ট করিস না তোরা যত হেফাজতে থাকবি তোদের মর্যাদা ততই বাড়বে জোরে জোরে বলেন ঠিক কিনা আমারে যার সঙ্গে বিবাহ দিবা ও মা একজন চালকের সাথে দাও দুঃখ নাই রিক্সা চালকের সাথে দুঃখ নাই ওরে ওই সন্তানটা সারাদিন দিন পরে আমার হালাল খাদ্য খাওয়াইবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে আমার পর্দার ভিতরে রাখবে আমি বাড়ি চাই না গাড়ি চাই না ও মা বলে যে স্বামী তোরে সারা জীবন পর্দার মধ্যে রাখবে এমন একটা স্বামী থর যে স্বামী তোরে হালাল খাদ্য খাওয়াইবে আরে গুস খাইয়া সুত খাইয়া মা শুনে রে মা ওরে দামি বাড়ি দামি গাড়ি পাইয়া ওই ফ্যান চাপ করা ছেলে বিয়া কইরা আরাম করবান্দারে বিয়া কইরা এই দুনিয়াতেও কষ্ট আখেরাতেও কষ্ট পাবি রে মা বিয়ের আগে আগে বলবি আমার যিনি স্বামী অবেশে হালাল খাদ্য খায় কিনা না আজকে তোরা চাকরি করে তুমি বিশ হাজার টাকা তোর বেতন আমার একটা শাড়ি দাও পঁচিশ হাজার টাকা এই আর পাঁচ হাজার টাকা কোথায় পাইলা একবার যদি তুমি খবর নাও আর স্বামী জীবনে হারাম করে হবে না রে মা ধরে ধরে চিল্লা বলা যাবে না ঠিক কিনা মারে বলি মা গো বিবাহর আগে যে যার সঙ্গে বিবাহ পুষবা আগে দেখবা সে জানা যে আজকে ছোট ছেলে জানা যার নিয়ম বলো আরে আর আমাদের ছেলে বানাইছি জানা যান নিয়ে তো দূরের কথা ও বিস্মিল্লাকে খানা খাতি এটাও পারে না জোরে কন ঠিক কিনা আর একটু জোরে বলেন ঠিক কিনা আমি মা আগে বলবো মারে বড় বক্তার দরকার নাই বড় মুক্তির দরকার নাই বিয়ে করার আগে বলবো ওই ছেলেটা চাকরি করুক যাই করে এক নাম্বার দেখবা সে হালাল খর কিনা দুই নাম্বার দেখবা নামাজের নিয়ম কানুন জানে কিনা তিন নাম্বার দেখবা সে নামাজ আদায় করে কিনা চার নাম্বার দেখবা তার ক্যারেক্টার ডাক আহা আজকে আমি তোদের কাছে মারে বলি মা এই রকম একটা জামাই যদি তোর কপালে জুচে যায় দুনিয়াতে তুই যে কত শান্তির মধ্যে থাকবি কারণ ওই বান্দা যতই কষ্টে থাক সে তোকে হারাম খাওয়াবে না তোকে তোরে হারাম খাওয়াবে না তোকে নিয়ে আমাদের ছেলেরা এখন বৌরে সাজাইয়া লিপিস্টিক আলতা দিয়া এমন ভাবে সাজায় রাস্তা দিয়ে চলে আর আমার যুবক ছেলেরা দেই হাও লাভলি গার্লস ইন্না সাকা সাকা আনা উইবকা ইন্নাত দারা সুকা ধরে কোন ঠিক কি কি অবস্থা হা করে একদম দেখবেন আপনার ওই বাজারে যখন ধান বিক্রি করতে যান কি বিক্রি করতে যান ধান বেসেন ওই ধান বেচার হাটে যায় দেখবেন ধানের বাস্তা খুলে থই জোরে বলেন ঠিক কিনা খুলে থই না দেখে ধানটা আছে কি না মোটা আছে না কিনা সিঁচে কি না ওর মধ্যে মুশিতেও হাত ঢুকায় মেথরেও হাত ঢুকায় বাবুতেও হাত ঢুকায় জমিদারও হাত ঢুকায় ব্যাপারেও হাত ঢুকায় জোরে বলেন ঠিক কিনা আমার দেশের মা বোনেরা এরকম পেট খালি পিট খালি জর্জেট কাপড় পরে যায় ও ভ্যান চালকের নজরে পড়ে রিক্সা চালকের নজরে পড়ে হুজুরের নজরে পড়ে সবার নজরে পড়ে সবাই ওর ছায়া ছায়া দেখে সবার নজর লাগে ওর পেট থেকে হারাম জাদা ছাড়া হারাম খোর ছাড়া ভালো বাইর হতে পারে না জোরে বলেন ঠিক কিনা জরে বলেন ঠিক কিনা ওর ভিতরে সবাই হাত ঢুকায় ওর ভিতরে সবাই হাত ঢুকায় আহা এই জাতিরে কেমনে বাছাবো আর পর্দা ওয়াজ করতে গেলে কষ্ট হয় মাঝে মাঝে আবার চিন্তা করি আল্লাহ আমার বাংলাদেশ বলে আল্লাহদের দেশ এ দেশে অসংখ্য নিয়ে আসছে সেই দেশের মধ্যে বেপর্দা বেহাই পানা কি যে অবস্থা চলতেছে দাদু ভাই চলতে গেলে জিনা আমার দেশে প্রতিদিন লক্ষ লক্ষ জিনা হচ্ছে লক্ষ লক্ষ জিনা আর এই জিনাগুলো সশরীরের জিনা এটার মধ্যে আমার মুসলমান আবার কি মক্কা মদিনা থেকে ঘুরে এসে বলে আর মদিনার ইসলাম বলে এই বুকারা এটা কি আলামত আপনারা শুনলে কষ্ট পাবেন বাংলাদেশের পতিতালায় ভাঙ্গা হয়েছে আর মক্কা মদিনায় পতিতালা মুসলিম পতিতালায় খোলা হয়েছে আস্তে কবি না জোরে কইবেন সগলি মদিনার সঙ্গে মিলায়েন না ওই পোশাক দেখে ভুলে যায়েন না মদিনা শরীফে পূর্ব গেটে আপনার পূর্ব গেটে একটা আপনার সিনেমার হলের ভিত্তি স্থাপন হয়েছে গত দুই বছর আগে সৌদির মেয়েরা সৌদির মেয়েরা রাজার কাছে দাবি করছে যে আমাদের সিনেমা চার হল চায় হল চায় এখন সৌদি আরবে কাবা শরীফের পাশ দিয়ে একটা সিনেমার হল ভিত্তি স্থাপন করছে কোন দেশে বাস করতেছেন মৌলবী এখন উনাদেরকে কো ধরছে ভুতুম ফেসায় যারা মক্কা মদিনা রাজত্ব করতেছেন আমার নবীজির এত নিয়ামত নিয়ে আসে যেই আয়ামে জাহিলা অন্ধকার দামানা ত্যাগ করে যে সুন্দর একটা জামানা উপহার দিছিল সেই জামানার মধ্যে মুনাফিক এমন ভাবে ঢুকছে এই মুনাফিকরা ঘুমটা মারা মৌলবি দেখবেন ওই রাজার মাথায় ঘুমটা মুড়ি দিয়ে থাকে ও কিন্তু সবচেয়ে নগণ্যতম অপরাধী কারণ আমি আপনাদের কথা বলে যাই ও হচ্ছে সবচেয়ে সবচেয়ে পৃথিবীর মধ্যে প্রিয় ভিতর ইসলাম নাই ইসলাম নাই উশাকার মধ্যে ইসলাম ভিতরে নবীর আদর্শ নাই যারা বলেন ঠিক কি না আর যারা বলেন ঠিক কি না তা না হলে ও ওই দেশে মহিলাদেরকে এখন সৌদি আরবে মহিলারা গাড়ি চালাতে বুঝতে বাকি নাই আপনারা শুনলে অবাক হবেন বাংলাদেশ থেকে কালো মেয়ে দাও যায় সৌদি আরবে বাচ্চা পেটে আনছে কথা কই না কেন দেখেন না ওরা কত বড় নিকৃষ্ট পর্যায়ে চলে গেছে এই জন্য সৌদির ইসলাম ইসলাম না ইসলাম হলো কোরআন হাদিসের ইসলাম আমার নবীর আদর্শ ইসলাম জোরে বলেন ঠিক কিনা কিন্তু সৌদিতে দেখেন আপনাদের এলাকা থেকে যদি কোনো মেয়ে যায় দুই চার বছর পরে নির্যাতিত হইয়া এক গিয়েছিল সিঙ্গেল আইসে ডবল কথা কয় না কেন আমার এক বান্ধবী আছে কিছুদিন আগে ফিরছে কালো আমার দেখতে আমি তো আর তো আছি আমার সেই তো কালো দোস্ত আমার ফোনে ফোন দিছে দোস্ত আমি আসসালাম আমার মেলা দিন পরে ফোন দিছে আমি ফোন নাম্বার পালিকই নাম্বারটা তো পাইলাম তোর ইউটিউবে ইউটিউবিতে দেয়া আসছিলো পালাম তা আমি শোধি ছিলি না তুই হাঁস হলে আসিস কয় কেন কয় দোস্ত বাড়িওয়ালা আয়া নির্যাতন করে বাড়িওয়ালা ছেলে নির্যাতন করে তিন ছেলে তিনজনের কাছে থাকা লাগবে ওরা এত বড় নিকৃষ্ট ওদের টুপি দাড়ি জুব্বা গায়ে আছে জুববাগার ভিতরে আসে টুপি ওয়া কর বাপের কাছে শোয়া লাগবে ছেলের কাছে শোয়া লাগবে ছেলের কাছে না আসলে বাপে মারে বাপের কাছে না আসলে বাপে মারে আমি আশ্চর্য হয়ে গেলাম তুই কয়ে দোস্ত ওদের কোনো মান বিস নাই ওরে এত বড় নিকৃষ্ট তারপরে আমার গবেষণা মাত্র আপনারা দেখছেন যে বাংলাদেশ থেকে যত নারী গেছে সৌদি আরবে অধিকাংশই প্রেগনেন্ট হয়ে ফিরছে যেটা বলেন ঠিক কিনা তাহলে বোঝা গেল যে সৌদি আরবের ইসলাম আমাদের ভিতরে যারা ঢুকছে ওরা তো বলৎকার করবে ওই ইসলাম ঢুকছে আসলে মদিনার ইসলাম দরকার আমার নবীর ইসলাম দরকার যেটা বলেন ঠিক কিনা যেটা বলেন ঠিক কিনা নবীজির আদর্শ না তার ভিতরে নাই নবীজির প্রেম নাই সে তো জিনাকারী হবে এই জোরে বলেন ঠিক না এই যে কটা কথা বললাম মনে রাখ যদি না হয় এখন খোঁজ নেন যে সৌদি আরবে সিনেমার হল হয়েছে সৌদি আরবে মুসলিম পতিতালায় খোলা হয়েছে সৌদি আরবে মেয়েরা গাড়ি চালায় ওপেন চাকরি করে ওপেন ড্রাইভিং করতে যদি না হয় আমার জিব্বা কেটে দেবো খবর নেন তাহলে এখন আমরা কোথায় আছি এখন ওই সৌদি থেকে আসে কয়